আমি সার্ভিস কাটা।
Bengal education centre সকলকে স্বাগত জানাই। আজকে আমরা করবো হচ্ছে আমার 71 থেকে বাকি হচ্ছে অংশ। এর আগের দিন আমরা 70 পর্যন্ত হচ্ছে করেছিলাম। এটা হচ্ছে কোশ্চেন, তোমরা দেখে নেই। একটি ট্রেন দেওয়া আছে, একটা 800 মিটার সেতু দেওয়া আছে এবং হচ্ছে 400 মিটার লম্বা আর একটা সেতু দেওয়া আছে। তো বলছে কি, এইটাকে যখন হয়তো অতিক্রম করে, বড়টাকে যখন অতিক্রম করে তখন 100 সেকেন্ড এত টাইম লাগে, আর যখন ছোটোটাকে অতিক্রম করে তখন লাগে হচ্ছে 60 সেকেন্ড। বলেছে কি যে ট্রেনটির দৈর্ঘ্য কত? আমি বললাম ট্রেনটির দৈর্ঘ্য জানা নাই, ট্রেনটির দৈর্ঘ্য বলবো এক্স। যেহেতু একটা ট্রেন দুইটা সেতুকে পরপর অতিক্রম করে, তার মানে গতিবেগ দুটো সমান। তাহলে গতিবেগ যদি সমান হয়, তাহলে গতিবেগ যদি সমান হয়, গতিবেগ সমান, তো গতিবেগ মানে অবশ্যই বলবো দূরত্ব। তাহলে মোট দৈর্ঘ্য যখন হবে, ট্রেনের দৈর্ঘ্য এক্স আর সেতুটার দৈর্ঘ্য হচ্ছে 800, তাহলে মোট দৈর্ঘ্য হয়ে যাবে কত? এটা আর বাই হচ্ছে 100। পরে যখন 400 মিটার সেতুটাকে অতিক্রম করে, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য প্লাস সেতুটার দৈর্ঘ্য বাই এতে সময় কত সেকেন্ড? 60 সেকেন্ড। 3 কুড়ি 60 আর 5 কুড়ি 100। একবারে করলে 5x plus 4 5 2000, আর এদিকে করলে 3x plus 3 আসতে 2400। তাহলে এখান থেকে 5x minus 3x সমান সমান 2400 মাইনাস 2000। তো বিয়োগ করলে কত হবে? 400। তাহলে এই যে 2x সমান সমান 400, তাহলে x সমান সমান 200। x সমান সমান কত? 200 হবে। আচ্ছা, রাইট অ্যান্সার। মৃন্ময় বিশ্বাস ভাই বলছে 200, ওকে চলে আসি। এটা হয়ে যাবে হচ্ছে 200, ডি নাম্বারটা রাইট অ্যান্সার। এটা তো হচ্ছে সবাই। আসি 71 নাম্বারটা। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 1200 স্কোয়ার এত সেমি, 5 সেমি দৈর্ঘ্য এবং 4 সেমি প্রস্থ বিশিষ্ট কতগুলি টালি দিয়ে আয়তক্ষেত্রটি আবৃত করা যাবে। আমি বললাম আমাকে যদি বলে যে টোটাল মিলে সাপোজ 200টা তোমার এরকম 200 স্কোয়ার ফিট দিল, তো বলে কি টোটাল মিলে 200 স্কোয়ার ফিট। আমি বললাম যে একটা টালিতে তোমার স্কোয়ার ফিট কত? বলে একটা টালিতে যদি 10 হয়, তাহলে বললাম এরকম আমাকে 20টা তোমার টালি আনতে লাগবে। তো ঠিক আমার ক্ষেত্রফল কত দেওয়া আছে? বললাম টালি লাগবে, টালির সংখ্যা। দেখি অ্যান্সার কারো এসেছে। মৃন্ময় বলছে 60, ওকে। অরুণ ভাই 60, ওকে। তাহলে বললাম টোটাল মিলে যদি ক্ষেত্রফল বলা যায় তাহলে 1200, 1200। একটা টালির দৈর্ঘ্য দেখো লেখা আছে 5 সেমি দৈর্ঘ্য এবং 4 সেমি প্রস্থ, তাহলে 4 সেমি আর 5 সেমি বলে ক্ষেত্রফল হয় এরকম, তাহলে এটা আয়তক্ষেত্র, একটা 5 আছে একটা 4 দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল কত 20। তাহলে এইখানে যদি করি কাটাকাটি করি, তাহলে বললাম 4 দিয়ে কাটাকাটি করলে 300 আর 5 দিয়ে কাটাকাটি করলে 60, তাহলে অ্যান্সার হবে 60টা। 60টা যদি হচ্ছে বলা হয়, পীযূষ বলছে 60, তাহলে 60 হয়ে যাবে আজকে রাইট আছে, ঠিক আছে। তাহলে টালি সংখ্যা যদি বের করতে পারে, টোটাল স্কোয়ার ফিট দেওয়া আছে, মোট একটা টালিতে কত ক্ষেত্রফল সেটা দিয়ে ভাগ দিলে মোট টালি সংখ্যা বের আছে হয়ে যাবে। হ্যাঁ
আবার আপনি বলছেন ক্ষেত্রফল যেটা আছে, ক্ষেত্রফল সূত্র আর ওই সূত্র সমান
হবে একই জিনিস।
ওইটাই।
চলো পরেরটাতে মান নির্ণয় করুন। তো মান নির্ণয় যদি বলা হয়, এটাকে দেখো অনেকে আছে এটাতে অনেক টাইম লাগাবে, আমি বললাম এটাতে টাইম লাগানোর কোনো মানে হয় না, বেশি সময় নেই। এটা হচ্ছে বীজগণিতে একটা সূত্র বললাম, এর যদি হচ্ছে স্কোয়ার করা যায়, এটা যদি বি ধরা যায় তাহলে বি স্কোয়ার আছে না, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A plus B into A minus B. এখানে যদি স্কোয়ার থাকে, এখানে মাইনাস আছে, আমি বলবো যে এ সমান সমান ধরবো 2.39, এটাকে এ ধরবো, আর বি কাকে ধরবো, যেটা পয়েন্টটা তো আছে 1.61 কে ধরবো, কত বি ধরবো। কালকে লাইভ ক্লাস হয়নি কেন? কালকে শরীর খুব খারাপ ছিল মৃন্ময় ভাই, এই কারণে হয়নি। অরুণ ভাই বলছে 4, পঙ্কজ দা বলছে এ, অ্যান্ড অসীমা বিশ্বাস বলছে এ নাম্বারটা রাইট অ্যান্সার। তো আসেন বললাম যে এটা যদি করি তাহলে বলবো এ প্লাস বি, একটা লাইন যদি করা যায় A square minus B square, আর নিচে দেখো তো এটাকে এ ধরছিলাম না, এটা মাইনাস বি আছে না, বলবো যে এটাকে আমি ধরছিলাম যে এটা মানে হচ্ছে এ আর এটা মানে হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি। বলবো একবার ভাঙালে A plus B square minus B square সূত্র এ প্লাস বি আর A minus B by A minus B, অর্থাৎ এইটা আর এটা মাইনাস বি কাটা গেল, তার মানে A plus B, A plus B মানে কি এই দুটা যোগ, এ প্লাস বি মানে যোগ, যোগ যদি করি তাহলে বললাম 0 6 3 9 10 0, হাতে থেকে 1 2 3 আর 1 4, 4 হবে অ্যান্সার। কত হবে অ্যান্সার? এটা যদি আলাদাভাবে করতে চাও প্রচুর টাইম লাগবে, তো এটা দেখা মাত্র মনে রাখতে লাগবে যে এটা হবে এরকমই করতে লাগবে, বা যদি মনে না রাখো তোমার জীবনে কোনো অঙ্ক হবে না। কিছু কিছু জিনিস এগুলো যেমন আছে দেখা মাত্র হয়ে যাওয়ার কথা, কিন্তু লজিক মনে রাখতে লাগবে, অঙ্কটাতে অন্য কিছু নেই। যদি এটা যদি বলা হয় পরবর্তীকালে করার দরকার হয়, তো এবার একবার তো বুঝিয়ে দিলাম, আমি জানি এটা আছে মাইনাস আছে A plus B A minus B, নিচে মাইনাস আছে তাহলে মাইনাসটা কাটা যাবে, তাহলে দুইটা যোগ করলে হবে, হয় কি না? তো আসি আর পরেরটাতে কোনো সংখ্যার 5% যদি 12 হয়, সংখ্যাটি কত? সংখ্যাটা হলো 5% কত দেওয়া আছে? বললাম 100%, তাই তো? বললাম 5 কুড়ি 100, 12 দুগুণা। অ্যান্সার কার কত এসেছে? শুভঙ্কর ভাই বলেছে সি, অরুণ ভাই বলছে সি 240, শুভঙ্কর ভাই বলছে C, okay C right answer. The friendly ভাই বলছে দাদা এখন শরীর কেমন আছে? একটু ঠিক আছে ভাই, খুব একদম শরীর এখন ঠিক হয়নি। পীযূষ ভাই বলছে 240, মৃন্ময় ভাই বলছে 240, পশ্চিমা বিশ্বাস বলছে সি, হ্যাঁ 240, সি নাম্বারটা হয়ে যাবে রাইট আছে অ্যান্সার। চলে আসবো পরেরটাতে। একটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজের কথা বলছে, তো সমকোণী ত্রিভুজ যদি বলা হয় তাহলে বলবে এটা সমকোণী ত্রিভুজ। ভূমি দেওয়া আছে 12, ভূমি আর অতিভুজ দেওয়া আছে 13। তাহলে আমি বলছিলাম একটা ট্রিপলেট আছে মনে রাখার জন্য, তাহলে বললাম কত হয়? 5 12 13 হয় না? কেন এটাকে যদি আমি বলি এটা লম্বটা যদি বের করতে চাই, ত্রিভুজের ক্ষেত্রফল সমকোণী ত্রিভুজের একটাই মাত্র হচ্ছে ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। মৃন্ময় বলছে 10, পঙ্কজা বলছে 25। দেখি তাহলে এটা যদি বলা হয় এটা কেমন করে করব? বললাম যে বলো লম্ব সমান সমান একবার যদি করি, বলবো হচ্ছে অতিভুজ স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার। বললাম এটা করলো 169 মাইনাস 144, তো কত হয়? একবারে করলে তাহলে 5 হবে না? তাহলে এটা হয়ে গেল 5। ক্ষেত্রফল মানে কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি মানে 12 আর উচ্চতা মানে 5 দিয়ে কাটাকাটি আর 6 দিয়ে কত? 6 আসবে, অ্যান্সার হবে 30। তোমাদের সবার কারো 10 এসেছে, কারো আলাদা আলাদা এসেছে, কিন্তু 30 হবে অ্যান্সার। দাদা একটা কথা বলতে পারি? হ্যাঁ বলো ভাই, আরামসে বলো, একটা না দুইটা কথা বলো। দেখো তো কারো অসুবিধা নাকি? এটা কোশ্চেন 75 নম্বর বুঝে গেল। এটা যদি বলা হয় এই ট্রিপলেটগুলো মনে রাখলে তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে, যে এটা আমি তখন এতটা সময় লাগাবো না। ট্রিপলেট কি কি বললাম যে একটা 3 4 5, অতিভুজটা সবসময় বড় হবে, এটা অতিভুজ, আর বাকি দুটার মধ্যে কোনটাকে লম্ব কোনটাকে ভূমি ধরো কোনো অসুবিধা নেই। এবার বলবো একটা গেল এটা, বলবো হচ্ছে 6 8 আর 10, 5 12 13, বাস এই তিনটা ট্রিপলেট মনে রাখলে বাস তোমার কাজ হয়ে যাবে। তো এটাকে মনে রাখতে লাগবে যে বলবো কেন, ছোট দুটো স্কোয়ার করলে আর তিনটা যদি স্কোয়ার করি, ছোট দুটো স্কোয়ারকে যদি যোগ করি সমান হবে। আর যখনই এরকম কোনোদিন যদি দেয় ক্ষেত্রফল দেয়, তো 90% চান্স আছে যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা দিয়ে দিবে। এবার কেমন করে দেয়, কোশ্চেন লেখা থাকে না যে এটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ আলাদা আলাদা আছে, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, আলাদা আলাদা সূত্র আছে। আর ত্রিভুজের মধ্যে যদি দেয়, এক তো দিবে তো সমকোণী ত্রিভুজ, আর নাহলে দিবে সমবাহু ত্রিভুজ, বাস এর বাইরে তো কোশ্চেন দিবে না। তো এবার বলবো যে এই ট্রিপলেটগুলো কি বললাম, মনে রাখবো যে দেখো 3-এর স্কোয়ার মানে কত 9, আর 4-এর স্কোয়ার মানে কত বলবো দেখো 25 হয় না, এটা স্কোয়ার করলে 25 হবে। 6-এর স্কোয়ার করলে 36, 8-এর স্কোয়ার করলে 64, 100 হয়, তাহলে 10-এর স্কোয়ার করলে 100 হবে। 5-এর স্কোয়ার মানে 25, আর 12 স্কোয়ার মানে 144, যোগ করলে আসে 169, তো 169 এইটা স্কোয়ার করলে 169 হয়। তো এই ট্রিপলেটগুলো মনে রাখলে তাহলে আমি এটাকে কি ছিল আমার কেবলমাত্র 12 আর 13 ছিল, 12 আর 13 যদি বলা হয় তাহলে বাকিটা কত, বাকিটা 5, ছোটটা 5, বাস এটা যদি মুখস্থ হয়ে গেল তাহলে এটা বের করতে অনেক সুবিধা হয়ে গেল, এটাকে বলা হয় ট্রিপলেট। চলো যাই হোক আসি পরেরটাতে। দুটি ট্রেনের বেগের অনুপাত দেওয়া আছে 7:8, যদি দ্বিতীয় ট্রেনটি 5 ঘন্টায় কত কিলোমিটার, আমি সবার প্রথমে বলবো গতিবেগ যখন বলবো না 5 ঘন্টার খাওয়াই নেই, কয় ঘন্টার খাওয়া? গতিবেগ মানে কি বললাম 1 ঘন্টায় কতটা পথ যায়, বললাম 5 ঘন্টায় যদি কত যায় 400 যায়, 1 ঘন্টায় বললাম হ্যাঁ কত হবে 5 আসতে 40, 1 ঘন্টায় 80 কিলোমিটার। পীযূষ ভাই বা মৃন্ময় ভাই বলছে 70, আর পীযূষ ভাই বলছে 70। দেখো এগুলোতে আছে মুখে মুখে অ্যান্সার হবে। দেখো কেমন করে দ্বিতীয় ট্রেনের কথা বলা আছে না, আর দ্বিতীয় ট্রেনের অনুপাত কত 8 দেওয়া আছে। আমার হিসেবে 8 অনুপাত দ্বিতীয় ট্রেনটার গতিবেগ দেওয়া আছে, এটা গতিবেগের অনুপাত দেওয়া আছে, বেগের অনুপাত মানে গতিবেগ। 8 অনুপাত যদি 80 হয় তাহলে 1 অনুপাত 10, 7 অনুপাত কত 70। বা এরকম যদি না করে যে 8 অনুপাত 80, 7 অনুপাত কত 70। যারা 70 দিয়েছে তাদের প্রত্যেকের হচ্ছে রাইট অ্যান্সার, দুজনেরই অ্যান্সার এসেছে শুধু, বাকিগুলোর এখনো অ্যান্সার আসেনি। তো এটা বলবো অ্যান্সার হয়ে যাবে বি নাম্বারটা রাইট অ্যান্সার, বুঝা গেল।
তো এটাকে মনে রাখতে লাগবে যে আমার 1 ঘন্টায় সারা হবে না, না হলে হবে না, 5 ঘন্টার খাওয়া নেই। আসবো পরেরটাতে। পিতলকে খোলা হাওয়ায় রাখলে কিসের উপস্থিতি রং পরিবর্তন হয়? 77 নম্বর কোশ্চেন দেখি। এটা কিন্তু বলা হয় সায়েন্সের একটা কোশ্চেন, এটা ছিল ক্লাস 10-এ। অরুণ ভাই বলছে বি, হাইড্রোজেন সালফাইড। অ্যান্সার কারণ আসার জন্য আমি অবশ্যই অ্যান্সার দিয়ে দিই, এটার অ্যান্সার হবে হাইড্রোজেন সালফাইড, বি নাম্বারটা রাইট অ্যান্সার। এটা ক্লাস 10-এর একটা কোশ্চেন। চলো, বিশিষ্ট পদার্থবিদ স্টিফেন হকিংস কোন দেশের নাগরিক ছিলেন? স্টিফেন হকিংস যদি বলা হয় বিগ ব্যাং থিওরি দিয়েছিল, কোন থিওরি? Big bang. হ্যাঁ, কোশ্চেন পরীক্ষা দেয় বিগ ব্যাং থিওরিটি কার? Stephen Hawkins. অরুণ ভাই বলছে সি, ফ্রান্স। স্টিফেন হকিংস যদি বলা হয় একদম পঙ্গু অবস্থায় আছে, মাথায় সব সময় কি লাগানো হয়? ইলেকট্রোড টেলেকট্রোড লাগিয়ে তারপরে বলা হয় কাজ ইয়ে করা হয়, তার যা কিছু চিন্তা ভাবনা করে সব কম্পিউটারে দেখা হয়। অসীমা বিশ্বাস বলছে এ নাম্বারটা ইংল্যান্ড। মৃন্ময় বিশ্বাস বলছে জার্মানি। অ্যান্সার যদি বলা হয় অ্যান্সার হবে ইংল্যান্ড। শুধু একজনের রাইট অ্যান্সার, অসীমা বিশ্বাস বলছে এ নাম্বার, তো এ নাম্বারটা হয়ে যাবে রাইট অ্যান্সার। আসবো পরেরটাতে। মহাকবি কালিদাস কোন সম্রাটের সভাকবি ছিলেন? কালিদাস। চলো 79, তাহলে 79 যদি বলা হয়, হ্যাঁ এগুলো পড়ানো হয়েছিল, এই জন্য মারার ইচ্ছা কি কারণে করে? এই কারণে মারার ইচ্ছা করে।
ডি নাম্বারটা দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
অরুণ ভাই বলছে ডি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অ্যান্সার যদি বলা হয় দ্বিতীয় চন্দ্রগুপ্ত হয়ে যাবে রাইট অ্যান্সার, দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাইট অ্যান্সার। সাগ্নিক ভাই বলছে ডি, শাহিন ভাই বলছে ডি, ডি নাম্বারটা রাইট অ্যান্সার। আসবো পরে এটা 80 নম্বরে আসো। কে লেডি উইথ the lamp নামে পরিচিত? এটা অনেকবার পড়েছ। চলে আসি পরেরটাতে।
বলছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল, মৃন্ময় ভাই বলছে, ধ্রুব ভাই বলছে এ অ্যানিবেশন, পঙ্কজা বলছে সি সিস্টার নিবেদিতা। অ্যান্সার যদি বলা হয় ভারতেরও তোমাকে নাইটেঙ্গেল এত বলা হয়, যদি বলা হয় নাইটেঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডু। এটা বিশাল বড় একটা বলা হয় প্রথম বিশ্বযুদ্ধের একটা কাহিনী নিয়ে তোমার লেখা আছে। ফ্লোরেন্স নাইটেঙ্গেল এ সেবা করছিল কাদের? যদি বলা হয় ফ্লোরেন্স নাইটেঙ্গেল হয়ে যাবে হচ্ছে রাইট অ্যান্সার। সবাই বলেছে, কেউ কেউ অ্যান্সার শুধু কার এসেছে ফ্লোরেন্স নাইটেঙ্গেল, মৃন্ময় ভাই, মৃন্ময় ভাই এসেছে ফ্লোরেন্স নাইটেঙ্গেল, এটা রাইট অ্যান্সার। বাকিগুলো সবাই ভুল হয়ে গেল, don't worry, B নাম্বারটা হয়ে যাবে right answer. Lady with the lamp, Mrinmoy ভাই বলছে ভারতের হলে সরোজিনী নাইডু, ভারতের নাইটেঙ্গেল বলা হয় সরোজিনী নাইডু। কম্পিউটারের ইনগ্রেটার চিপ কি দিয়ে তৈরি? চলে আসবো পরেরটাতে 81 নম্বর কোশ্চেনে। গুলশানুর ভাই বলছে বি নাম্বার সিলিকন, অরুণ ভাই বলছে বি, অসীমা বিশ্বাস বলছে বি, অ্যান্ড সাগ্নিক ভাই বলছে বি, পঙ্কজ দা বলছে বি। সিলিকন ওলা বলা হয়। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? অলিয়া রহমান ভাই বলছে বি, মৃন্ময় ভাই বলছে সিলিকন, শাহিন ভাই বলছে বি। The ফ্রেন্ডে বলছে দাদা আমার কাছে একটা নতুন ম্যাথ বুক আছে, সেটার অঙ্কগুলো করে দিতে পারবে দাদা? ভাই অ্যাকচুয়ালি আমি বলবো যে নতুন ম্যাথ বুক নিয়ে কিছু করতে পারবে না, ধ্যান রাখা দরকার যে প্রিভিয়াস ইয়ার যদি ফলো করো, যে অঙ্কগুলো বারবার আসে যদি পাস করতে চাও তাহলে অবশ্যই বলবো যে এগুলো ফলো করে আরামসে হয়ে যাবে। অন্য যে কারো বই তুমি ফলো করবে না, কারণ সেগুলো প্যাটার্ন ফলো করবে না। আমি করালে তো করে দিতে পারি। ব্যাঙ্গালোর বলছে শাহিন ভাই, গুলশানুর ভাই বলছে ব্যাঙ্গালোর, সাগ্নিক ভাই বলছে ব্যাঙ্গালোর। হ্যাঁ, ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। সব থেকে বেস্ট যদি যে কোনো পরীক্ষার পাস করতে চাও তাহলে একবার বলবো যে প্রিভিয়াস ইয়ার তোমার ফলো করো, তাহলে বুঝতে পারবে যে কোন ধরনের কোশ্চেন পরীক্ষায় আসে। ব্যাস, এর থেকে বেশি করার কোনো দরকারই হয় না। এবার যারা করবে তারা কীভাবে সময় বেশি তোমার অপচয় করবে, কারণ সব কোশ্চেন পরীক্ষায় দেয় না, এক একটা এক্সামে এক এক রকমের দেয়। আর যারা কোশ্চেন তোমার বানায় তাদের নিজের ইচ্ছে মতো বানায়। তো যদি কোনোদিন দরকার হয় তা আমি বলবো প্রিভিয়াস ইয়ার ফলো করে দেখবে, ডিরেক্ট কমন পেয়ে যাবে, কোশ্চেনও বুঝতে পারবে। সাহিত্যে ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটি? চলো আচ্ছা, অ্যান্সার তোমার অলরেডি তোমার চলে এসেছে। অ্যান্সার বলছে মৃন্ময় বিশ্বাস বলছে জ্ঞানপীঠ, গুলশানুর ভাই বলছে ডি জ্ঞানপীঠ, শাহিন ভাই বলছে বি সাহিত্য একাডেমি পুরস্কার, সীমা বনু বলছে ডি, পঙ্কজা বলছে ডি, অলিয়ার ভাই বলছে ডি, সাগ্নিক ভাই বলছে ডি জ্ঞানপীঠ পুরস্কার 1965, মৃন্ময় ভাই বলছে। তাহলে অ্যান্সার হবে জ্ঞানপীঠ পুরস্কার হয়ে যাবে আজকে রাইট অ্যান্সার, জ্ঞানপীঠ হয়ে যাবে রাইট অ্যান্সার। চলো পরেরটাতে আসো। ভারতের কোন রাজ্যে সর্বাধিক প্রাকৃতিক রোবার পাওয়া যায়? এটা ক্লাস মানে ছোট ক্লাসে কোশ্চেন। রোবার কোথায় পাওয়া যায়? তো গুলশানুর ভাই দিয়েছিল এ নাম্বার কেরালা, সিম্বা ভাই বলেছে এ নাম্বার, পঙ্কজা বলছে এ, অলিয়ার ভাই বলছে এ, মৃন্ময় ভাই বলছে কেরালা, মেন্ডালা ভাই বলছে এ, সাগ্নিক ভাই বলছে এ, দীপঙ্কর বলছে এ নাম্বারটা। বলবো কেরালা হয়ে যাবে রাইট অ্যান্সার, এ নাম্বারটা রাইট অ্যান্সার হবে। তো আশা করি এটা বোঝা গেল, কেরালা হয়ে যাবে রাইট অ্যান্সার। আর কর্ণাটক যদি বলা হয় কফি, কফি কফি গবেষণাগার কোথায় অবস্থিত? কর্ণাটকের চিকমাগালুতে অবস্থিত। আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের রাজবংশ কে ছিল? রাজত্ব করেছিল কে? অরুণ ভাই বলছে নন্দ বংশ, গুলশানুর ভাই বলছে এ, পঙ্কজা বলছে সি মৌর্য বংশ, শাহিন ভাই বলছে 326 বিসিতে যেটা যুদ্ধ একটা হয়, মেন্ডালা ভাই বলছে এ, সিম্বা ভাই বলছে এ, গুলশানু ভাই বলছে কি নন্দ বংশ, মৃন্ময় ভাই বলছে নন্দ বংশ, সাগ্নিক ভাই বলছে এ, অ্যান্ড অসীমা বিশ্বাস বলছে এ নাম্বার। তো সেই সময়কালে নন্দ বংশ ছিল, মৌর্য বংশ তো পরবর্তীকালে আছে তোমার। তো মৌর্য বংশতে বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্য সেই সময় রাজা হয় নাই, সে তো রাজাই হয় নাই। চলো পরের দেবো, জালিয়ানওয়ালাবাগে গুলি চালানোর আদেশ কে দিয়েছিল? দেখি অ্যান্সার আসুক। অলিয়ার ভাই বলছে বি, পঙ্কজা বলছে বি, গুলশান ভাই বলছে বি, মৃন্ময় বিশ্বাস বলছে জেনারেল ডায়ার, মেন্ডালা ভাই বি, দীপঙ্কর ভাই বি, সাগ্নিক ভাই বি, অরুণ ভাই বি, শাহিন ভাই বলছে বি, অসীমা বিশ্বাস বলছে বি। তো 1919 সালে 13ই এপ্রিল তো কোনটা ছিল? তো বলবো যে এটার অ্যান্সার হয়েছিল জেনারেল ডায়ার।
এটা হচ্ছে রাইট অ্যান্সার। 86 নম্বরে আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? চলো পরেরটাতে আসি। অ্যান্সার, অনেকের অ্যান্সার চলে এসেছে। অসীমা বিশ্বাস বলছে বি নাম্বারটা হাইগ্রোমিটার, অরুণ ভাই বলছে বি হাইগ্রোমিটার, গুলশানু ভাই বলছে বি, সাগ্নিক ভাই বলছে বি, সিম্বা ভাই বলছে বি, অ্যান্ড দীপঙ্কর বলছে বি, ম্যান্ডেলা ভাই বলছে বি নাম্বারটা হাইগ্রোমিটার। তো এটা যেটা হচ্ছে পিডিএফটা পাঠানো হয়েছে কি? পাঠানো হয়নি? গ্রুপে পাঠানো হয়নি? অনুপ শীল বলছে সি, তাহলে অ্যান্সার হবে হাইগ্রোমিটার। পরে যাওয়ার সময় চলে আসি, অ্যান্সার বলবো হাইগ্রোমিটার। অনুপ শীল ভাই বলছে বি নাম্বার, হ্যাঁ। অক্সার আঙ্কাশ ভাই বলছে বি নাম্বার, বলবো বি নাম্বারটা হয়ে যাবে রাইট অ্যান্সার। চক্ষুদানের সময় চোখের কোন অংশটি ট্রান্সফার করা হয় বা দান করা হয়?
Retina, retina, cornea, cornea, retina.
দানদাতার কাছ থেকে নেওয়া হয়। The friendly ভেবেছে দাদা কতগুলো কোশ্চেন আছে? 100টা কোশ্চেন আছে। অ্যান্সার অলরেডি চলে এসেছে। গুলশানুর ভাই বলছে ডি কর্নিয়া, অলিয়ার ভাই বলছে ডি, মৃন্ময় ভাই বলছে কর্নিয়া, অরুণ ভাই বলছে ডি, পঙ্কজা বলছে ডি, সাগ্নিক ভাই ডি, দীপঙ্কর বলছে ডি, শাহিন ভাই বলছে ডি। তাহলে বলবো কর্নিয়া হয়ে যাবে রাইট আছে কি অ্যান্সার। এটা পরীক্ষা বারবার একটা কোশ্চেন আসে যে চোখের কোন অংশটা দান করা হয়, কর্নিয়া হয়ে যাবে রাইট অ্যান্সার। পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত সমুদ্র কোনটি? দেখি এবার, এটা পরীক্ষায় বারবার আসে, যেটাকে বলা হয় জর্ডনে আছে, জর্ডনে। হ্যাঁ হ্যাঁ, এর আগের দিন আরো একটা কোশ্চেন ছিল, হ্যাঁ মৃত সাগর বলা হয় কি, তার তো উপরেই আছে, তুর্কির সাইডে আছে। চলো অ্যান্সার অনেকের চলে এসেছে।